এই ত্রিপুরাকে আমাদের এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা আমাদের করতে হবে। আর অন্যান্য পার্টিও আজকাল ওইসব পার্টির সাথে যোগদান দিয়েছে। 35 বছরে আমি যখন যাই কোনো স্কুলে, যখন দেখি বাউন্ডারি নেই, খুব কষ্ট হয়। 35 বছরে কি করলো? আমরা মাত্র আজকে 2 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর ধরে আমরা এখানে এসেছি। মনে হলো এই কাজটা যদি ওরা করে দিয়ে যেত, আমাদের পক্ষে সেই বার্ডেনটা কম হতো, আমরা অন্য কিছুতে সেই পয়সাটা কাজে লাগাতে পারতাম। খালি জিন্দাবাদ, জিন্দাবাদ, আর বিভিন্ন সময়ে মানুষকে বিভ্রান্ত করার এই আগের সরকার এবং এই যে দল, তারা এগুলো করেছে। আমরা
কোনটা বিভ্রান্তি? ঠিক বিভ্রান্তিটা কি? এক মাস্টার মশাই জনগণের টাকা নেন 100% আর কাজ করেন বিজেপির 200%। স্কুলে 1 ঘন্টা পড়ান না, আমি দেখি হরবক্ত এই ভদ্রলোক এই জাতীয় কথা বলে যাচ্ছেন। তার কামই হলো জনগণের টাকা খেয়ে এই অসত্য কথা বলা। তার বলুক, কোনটা বিভ্রান্তি? এরা বলেছে অস্থিরতা তৈরি করার জন্য। আমাদের হাজার হাজার লোক এসছে আগরতলা শহরে বা কোথাও আমাদের এই কর্মীরা, আমাদের লোকজন কোথাও কোনো ধরনের অসুবিধা তৈরি করেছে কারো? বলুক। হ্যাঁ, আমরা যদি বিভ্রান্তি সরিয়ে থাকি, আমরা দায় নেব, ক্ষমা চাইব যে আমাদের ক্ষমা করেন, আমাদের এই ভুল হয়ে গেছে। বলুক না, এরা নিজেদের দোষ অন্যের উপর চাপিয়ে দেবে।